সরকারি হাসপাতালে গেলে পাঁচ টাকা দিয়ে টিকিট কাটলে সিরিয়াল ধরতে হয় বড় বিশাল। সকাল নয়টা বাজে যদি একজন মহিলা তার শিশুকে নিয়ে ডাক্তার দেখাতে যায়, লাইনে দাঁড়াতে দাঁড়াতে ওই মহিলা এবং ওই শিশু আরো অসুস্থ হয়ে যায়। কমপক্ষে দুই ঘন্টার উপরে লাইনে দাঁড়াতে হয়। এরপর ডাক্তার তাকে চেক আপ দেয়, এই চেক আপ করুন, এই চেক করুন, ওই চেক করুন। এবার চেক করতে গিয়ে আবার লাইনে, আবার দুই ঘন্টা। একটা যখন বেজে যায় তখন সরকারের কিছু কর্মচারী এসে মাইকে বলে, আজকে আর কাগজ নেওয়া হবে না, আগামীকালকে আসুন। তাহলে এই যে অসুস্থ ছেলেটা বা এই যে অসুস্থ মহিলাটা কার কাছে যাবে বলেন? এই যে বলে দিল এখন আর স্লিপ নেব না, আপনারা আগামীকালকে আসুন। এই যে অসুস্থ মহিলা, তাহলে ওষুধ কি করে খাবে বলুন? হয়তো সে গ্রামের ওষুধ খেয়েছে গ্রাম্য ডাক্তার থেকে, তার ভালো না হওয়ায়, পরিস্থিতি খুব খারাপ হওয়ায় সে ডাক্তারের কাছে গিয়েছে। কোথায় গেছে? সরকারি হাসপাতালে। নয়টা বাজে গেছে, দুই ঘন্টা সিরিয়ালে দাঁড়ানোর পরে টিকিট টিকিট পাইছে। টিকিট পাওয়ার পরে বলতেছে যে ওই জায়গা যান, ব্লাড চেক করুন, প্রস্রাব চেক করুন, আরও এই ধরনের কিছু চেক করুন। তিনি রক্ত যেখানে চেক করে, রক্ত যেখানে নিয়ে চেক করে সেখানে গিয়েছে। সেখানে দুই ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে মাইকে ঘোষণা দিল আজকে স্লিপ নেওয়া হবে না। এই মহিলা আর স্লিপ দিতে পারেনি। তাহলে এই মহিলার পরিস্থিতি কি হবে বলুন? এভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, এভাবে যদি স্বাস্থ্য ব্যবস্থা চলতে থাকে, চিকিৎসা ব্যবস্থা চলতে থাকে, তাহলে বাংলাদেশের গরিব জনগণ কোথায় যাবে? বঙ্গোপসাগরে জাপ দেওয়া ছাড়া, বঙ্গোপসাগরে লাফ দেওয়া ছাড়া এই গরিবদের কি কোনো উপায় আছে বলুন? দুই ঘন্টা দাঁড়িয়ে স্লিপ পেয়েছে, দুই ঘন্টা পরে গিয়ে আবার রক্ত পরীক্ষা করতে গিয়েছে, সেখানে দুই ঘন্টা দাঁড়াইছে, তারপরে বলতে স্লিপ নিবে না, পরের দিন আসেন। এই মহিলা অসুস্থ, এই মহিলার ছেলে অসুস্থ, তাহলে তারা কোথায় যাবে বলেন? প্রাইভেটে যাওয়ার মতো টাকা তাদের কাছে নেই। এই বাংলাদেশ সরকার একটু কি মানবিক হবেন গরিবের প্রতি? সরকারি হাসপাতালে কি দুর্নীতি বন্ধ করবেন? সরকারি হাসপাতালে কি এই ধরনের অনিয়ম বন্ধ করবেন? গরিবদেরকে আর কত কষ্ট দিবেন? এবার প্লিজ, এবার একটু গরিব বান্ধব হন, গরিবের প্রতি রহম করেন, গরিবের প্রতি রহম করেন। গরিব যদি প্রাইভেটে চিকিৎসা করার মতো সামর্থ্য থাকতো তাহলে ওই পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে দুই ঘন্টা আড়াই ঘন্টা সিরিয়াল ধরতো না। এটাকে বিশ্বাস হয় না? ও আরো একটা ঘটনা, বহু কাঙ্ক্ষিত টিকিট কাটার পরে যখন ডাক্তার ওইখানে সিরিয়াল ধরে, ওইখানে দুই ঘন্টা দাঁড়িয়ে ডাক্তার রুমে ঢুকে। ডাক্তার রুমে ঢুকার পর ডাক্তার সাহেব কথা তো তেমন একটা শুনেন না, একটু সামথিং শুনছেন, শুনে ওনাকে একটা ভিজিটিং কার্ড দিলেন। ডাক্তার সাহেব তার একটা ভিজিটিং কার্ড ধরিয়ে দিলেন। ওই ভিজিটিং কার্ডে লেখা আছে অমুক ডায়াগনস্টিক সেন্টার, অমুক হাসপাতাল, তমুক হাসপাতাল। এ ডাক্তার সাহেব, আপনাকে বলছি, এক গরিব মহিলা পাঁচ টাকা দিয়ে স্লিপ কেটে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আপনার রুমে প্রবেশ করেছে। আপনার কি বিবেক নেই? আপনার বিবেকে কি কুত্তা মুতেছে? আপনার বিবেকে কি কুত্তায় প্রস্রাব করেছে? তাকে যে আপনি ভিজিটিং কার্ড ধরাই দিচ্ছেন, ওই হাসপাতালে যান, এ পরীক্ষা করে আসুন, আমি সেখানে বসি, আমাকে দেখাইয়েন। আপনি কি বিনা পয়সা দেখবেন? ভালো হয়ে যান, ভালো যদি না হন আল্লাহর গজবের জন্য রেডি থাকেন। আল্লাহ হাফেজ।